দলের নামে পোস্ট করছে, রেজা কিবরিয়ার নামে পোস্ট করছে। আমরা পোস্ট করি নাই, আমরা শুধু আফসোস করছি যে এটা পোস্ট করে না আমাদের দলের ক্ষতি হচ্ছে। উনি দলকে মায়া করেন নাই, দলকে ভালোবাসে না, দলকে ভালোবাসলে এগুলো করতেন না উনি। ঠিক নিবন্ধনের আগে কোন স্বার্থে কার ইঙ্গিতে উনি জানতো না, উনি জানতো না নিবন্ধনের আগে ঝামেলা করলে এটা হবে, জানতো না কার ইঙ্গিতে করেছে এটা, কেন এই নিবন্ধনকে বিপদে ফেললো। নিবন্ধন ডক্টর রেজা কিবরিয়ার নামে, নিবন্ধন ডক্টর রেজা কিবরিয়ার নামে, উনি জানে না এটা লেখা আছে না? নিবন্ধনের চিঠি আসছে অফিসে, সেই অফিসে লেখা আছে বরাবর ডক্টর রেজা কিবরিয়া আহ্বায়ক গণ অধিকার পরিষদ। ওনারা ভংচং করে সরাইছে, নির্বাচন অফিসে জানে না এগুলো, জানায় তাহলে তো পারতো ভারপ্রাপ্ত আহ্বায়ক রাশেদ খানের নামে রিপোর্ট দিতে, দেয়নি কেন? রেজা কিবরিয়ার নামে দেয়নি কেন? এই চোর বাটপারি সবাই বুঝে গেছে, সারা দেশের মানুষ বুঝে যায় জালিয়াতি হচ্ছে। এত রাগ কেন ওনার মধ্যে, রাগ কেন? ডক্টর রেজা কিবরিয়া, নুরুল হক নূর 10 বার জন্ম নিলে ডক্টর রেজা কিবরিয়ার সামনে হতে পারবে? অক্সফোর্ডে গিয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট যে কেউ হয়, এই দক্ষিণ এশিয়ার কয়জন হয়েছে ফার্স্ট ক্লাস ফার্স্ট? আমি ওনাকে ভালোবাসি না, আমি নূরকেই ভালোবাসি, কিন্তু যখন দেখছি একটা নির্দোষ মানুষকে জুলুম করতেছে, যদি মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, রুহুল কবির রিজভী যদি সম্মানিত ব্যক্তি হয়, ওবায়দুল কাদের যদি সম্মানিত ব্যক্তি হয়, তাহলে ডক্টর রেজা কিবরিয়াও একজন সম্মানিত ব্যক্তি এবং দেশের জন্য তার অবদান রাখার সুযোগ ছিল। সেই লোককে এইভাবে বেইজ্জতি করলো কেন? কার ইঙ্গিতে? কার ইঙ্গিতে? এখানে বাংলাদেশের রাজনীতিতে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ডক্টর রেজা কিবরিয়া সরাসরি মনে করে তার বাবা হত্যার জন্য শেখ হাসিনা দায়ী, শেখ হাসিনার দলের লোকেরা হত্যা করেছে। সুতরাং ডক্টর রেজা কিবরিয়া কোনোদিন শেখ হাসিনার পক্ষে রাজনীতি করবে না। বাবার হত্যার সঙ্গে কেউ রাজনীতি করে? করে বলেন? সেই জায়গা থেকে আমরা সন্দেহ করছি যে ডক্টর রেজা কিবরিয়াকে বাংলাদেশে রাজনীতি করতে দিবে না শেখ হাসিনা। সেই জন্য গণ অধিকার পরিষদকে সরানোর জন্য নুরুল হক নূরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে যে এই 7 তারিখ, 8 তারিখ, 10 তারিখের মধ্যে তাকে সরাতে হবে, তড়িঘড়ি করে সরাতে হবে। যে কারণে সে কাউন্সিলে ভর করছে না। ভোটের কথা বলেছিল, ভোট দিয়ে সরাবে, ইমপিচমেন্ট। ভোট চুরি করেছে, ছিল 46 জন, ভোট দেখাইছে 81 জন। কই থেকে আসে? গায়েবী আসে? আপনাদেরকে প্রশ্ন করছি, গায়েবী আসে? আমরা বললাম গোপন ভোট করেন, উনি গোপন ভোট করতে ভয় পায়, বলে সরাসরি বলেন আমার সঙ্গে কে আছে। কেন সরাসরি বলবে? সরাসরি বলে কেন বিপদে পড়বে? সরাসরি কেন রেজা কিবরিয়ার পক্ষ নেবে? কেন নুরুল হক নূরের পক্ষ নেবে? নাগরিকদের, সংগঠনের সহযোদ্ধাদের গোপনে ভোট দেওয়ার অধিকার আছে না? তার গোপনে সমর্থন করার অধিকার আছে না? কিন্তু না, বলে 5 জন আমার সঙ্গে থাকলে 5 জন, থাকলাম না আপনার সঙ্গে, আপনার সঙ্গে না থাকলে কি হবে? রাজনীতি না করলে কি হবে আমার? কি হবে বলেন? রাজনীতি আমার করতেই হবে। আমি অনেক কিছু বিবেচনা করে চিন্তা করেছি যে আমি দেশের জন্য কিছু করতে চাই। আমার প্রায় 10-15টা অ্যাচিভমেন্ট আছে। বেকারদের যে বয়স বৃদ্ধির বিষয়টি, প্রণোদনা, বয়স ড্যামারেজ দেওয়া, এইটা আমি এই যে এখানে এসে এখানে সাংবাদিকদেরকে চকলেট দিয়েছিলাম, ভাই চকলেটের বিনিময়ে নিউজ করেন, আমি বলেছিলাম, কেউ নিউজ করে না। তারপরে এখানে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, ভিতরে হ্যান্ড মাইক ঢুকায় চিল্লাইছিলাম এই মন্ত্রণালয়ের ভিতরে গিয়ে যে বেকারদের সঙ্গে প্রতারণা করা হয়েছে।